Welcome to Tekno wood works. আজকে আমি এই যে খাটের উপরে এই যে বেড, এই বেডের উপরে আমি চকলেট কালার করব। আর চকলেট কালার বা ওয়ালনাট কালার, যেটা একদম ব্রাউন কালার বলা হয়, ঠিক তেমন ব্রাউন কালার বলতে পারেন, চকলেট আবার ওয়ালনাট কালার। তো কালারটা আমি করব। তো সেটা আপনাদেরকে আজকে আমি পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো এবং বোঝাবো কিভাবে আমি ব্রাউন কালার বা চকলেট কালার করছি, ব্রাউন বা চকলেট, সেটা আজকে আমি এই খাটের উপরে দেখাবো। পুরো ফুল প্রসেসটা দেখতে হবে কেমন লাগে খাটটাকে, আর পুরো কাঁচের মতো গ্লেজ নিয়ে আসবো, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলো আমি মোটামুটি শুরু করে দেই। তো প্রথমে এই খাটটাকে আমি সুন্দর করে ঘষে নেবো। আর প্রথমে গ্রাইন্ডিং মেশিন দিয়ে ঘষে নিচ্ছি। আর যেখানে যেখানে সমস্যা আছে গ্রাইন্ডিং মেশিন দিয়ে ঘষার পরে তারপরে ঘষতে হবে শিরিষ কাগজ দিয়ে। তো আমি এখন শিরিষ কাগজ দিয়ে ঘষছি। তো আপনারা এইভাবে শিরিষ কাগজ দিয়ে সুন্দর করে ঘষবেন। এটা হচ্ছে আশি নম্বর শিরিষ কাগজ, আর এই যে নম্বরটা হচ্ছে আশি নম্বর, এইটা আপনারা মনে করে রাখবেন যে কি কাগজ কত নম্বর দিয়ে আমি খাটটাকে ঘষি। তো আশি নম্বর কাগজে আপনারা সুন্দর করে ঘষে নেবেন। ঘষার পরে এক কোট আপনারা ডিপ ব্রাউন বা রেড অক্সাইড অ্যাপ্লাই করে দিতে, দিতে পারেন ফার্স্ট এক কোট। তো আপনারা যে কোনো কালার গালার সঙ্গে মিশিয়ে ফার্স্ট এক কোট যে কোনো কালার ডিপ ব্রাউন বা রেড অক্সাইড সেটা দিয়ে আপনারা প্রথম এক কোট অ্যাপ্লাই করলে কোনো অসুবিধা হবে না। তো প্রথমে এক কোট আপনারা যে কোনো কালার অ্যাপ্লাই করতে পারেন। তো প্রথমে আমি এক কোট অ্যাপ্লাই করে নেবো, তারপরে আমি পুটিং করে নেবো। তো চলো আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। তো দেখো আমি প্রথমে এক কোট যে কোনো একটা কালার অ্যাপ্লাই করে নিয়েছি। তো আপনারা গালার সঙ্গে সেটা দেবেন, দিয়ে কালারটা প্রথমে এক কোট অ্যাপ্লাই করে নেবেন। আপনারা শুধু গালা অ্যাপ্লাই করতে পারেন প্রথমে, তারপরে পুটিং করে নিতে হবে। পুটিং করতে আপনাদের যেখানে যেখানে কাঠের ছিদ্র আছে বা ফাটা আছে সেই সব জায়গাগুলো সুন্দর করে পুটিং করে নিতে হবে। তো আমি এখন পুটিং করছি। তো আপনারা এইভাবে সুন্দর করে আমার মতো করে পুটিং করবেন। তো আপনারা যারা এই যে কালারটা ওয়ালনাট কালার বা ব্রাউন কালারটা যা আপনারা করেন, তো আপনারা গালার সঙ্গে রেড অক্সাইড দেবেন বা ডিপ ব্রাউন দিতে পারেন বা রেড অক্সাইড দিয়ে আপনারা হালকা করে ভুসা কালি বা ডিপ ব্রাউন দিতে পারেন, দিলে কিন্তু কালারটা চলে আসবে। তো এখন আমি ঘষে নেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ঘষছি। তো সুন্দর করে এবার আমি এটাকে ঘষে নেবো। তো আপনারা যখনই পুটিং করবেন সঙ্গে সঙ্গে পুটিং শুকিয়ে যাবে। আর পুটিং কিভাবে করতে হয় আমি এই ভিডিওয়ে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন, ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারেন পুটিং কিভাবে বানাতে হয়, বা আপনারা উড ফিলার দিয়েও পুটিং করতে পারেন। তো সুন্দর করে এইভাবে ঘষে নেবো। আর খাটটাকে পুরো লাস্ট পর্যন্ত দেখুন। আর আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশান অন করে রাখুন, তাহলে ভিডিও এরকম ভিডিও আমি নিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন। তো সুন্দর করে ভালোভাবে আপনারা ঘষতে হবে। তো আমি এখন ঘষে নিচ্ছি। ঘষার পরে এবার আমি অ্যাপ্লাই করব রেড অক্সাইড। রেড অক্সাইড আপনারা গালার সঙ্গে গালার সঙ্গে মিক্স করে রেড অক্সাইড অ্যাপ্লাই করতে পারেন। তো এরকম প্রথমে আপনারা ঘষবেন, তারপরে কিন্তু রেড অক্সাইড স্প্রে অ্যাপ্লাই করতে হবে। তারপরে প্রসেসগুলো সব পার্ট টু পার্ট আমি আপনাদেরকে বলে দেবো। তো চলো আমি রেড অক্সাইড অ্যাপ্লাই করি। তো এখন যেটা আমি অ্যাপ্লাই করছি এটা হচ্ছে রেড অক্সাইড, আর এটা আমি দু থেকে তিন কোট অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে দু থেকে তিন কোট অ্যাপ্লাই করার পরে আমি হালকা করে ব্রাউন কালার, আমি যেটাকে বলা হয় ডিপ ব্রাউন, সেটা আমি হালকা করে অ্যাপ্লাই করে দেবো। তাহলে কিন্তু ঠিক কালচে কালার বা ব্রাউন কালারটা চলে আসবে। তো প্রথমে আপনারা কি করবেন, তিন থেকে চার কোট এইভাবে রেড অক্সাইড অ্যাপ্লাই করবেন, যেভাবে আমি করছি, যেভাবে আমি অ্যাপ্লাই করছি ঠিক এইভাবে তিন থেকে চার কোট অ্যাপ্লাই করবেন। করার পরে আপনারা ব্রাউন কালার, যেটা আপনাদের ডিপ ব্রাউন বলা হয়, ডিপ ব্রাউন পালিশে অনেক লাগে, তো এই ডিপ ব্রাউন দিয়ে আপনারা এটা হালকা করে আপনারা টেনে দেবেন, তাহলে আপনাদের কালারটা চলে আসবে। তো আপনাদের বোঝাতে পারছি কি জানি না, যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের হান্ড্রেড পার্সেন্ট আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এইভাবে তিন থেকে চার কোট আপনারা অ্যাপ্লাই করবেন। চার থেকে পাঁচ মিনিট পর পর এক কোট করে অ্যাপ্লাই করার পরে ডিপ ব্রাউন দিয়ে আপনারা টানবেন, অ্যাপ্লাই করবেন, তাহলে ঠিক আপনাদের এরকম কালার চলে আসবে। দেখো এরকম কালার চলে আসবে। ঠিক আমি ডিপ ব্রাউন দিয়ে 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 এখন টানছি আস্তে আস্তে ধরে ধরে ডিপ ব্রাউন দিয়ে এইভাবে আস্তে আস্তে রেড অক্সাইড তিন কোট অ্যাপ্লাই করবেন, তিন থেকে চার কোট। তারপরে এইভাবে আস্তে আস্তে ডিপ ব্রাউন আস্তে আস্তে অ্যাপ্লাই করলে আপনাদের কালারটা সেম এই জায়গায় চলে আসবে। তো আপনারা আপনারা এইভাবে সুন্দর করে কালারটা করে নেবেন। তারপরে কিন্তু স্প্রে, যেটা spray finishing, last finishing P U spray, সেটা স্প্রে করলে একদম কাঁচের মতো গ্লেজ চলে আসবে। তো দেখুন আমি এখন যেটা অ্যাপ্লাই করছি গালা, আর গালার সঙ্গে কিছু আপনারা দেবেন না, ডাইরেক্টলি আপনারা ডিপ ব্রাউন দেবেন, তাহলে কালারটা এরকমই চলে আসবে। তো রেড অক্সাইডের ওপরে কিন্তু যখন আপনারা ডিপ ব্রাউন অ্যাপ্লাই করবেন তো কালারটা এরকম চলে আসবে। তো ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমি ভিডিওটা দেখাতে পারলাম না, তো আপনাদেরকে বলে দিলাম। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে ডিপ ব্রাউনটা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব কিভাবে। আপনারা বুঝতে যদি না পারেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমি স্প্রে করা শুরু করে দিলাম। আর এখন যেটা স্প্রে করছি এটা কোনো পিউ নয়, এটা হচ্ছে বার্নিশ। আর এই বার্নিশটা আমি স্প্রে করছি, যেহেতু পিউ স্প্রে করলে অনেক খরচা, তো বার্নিশ স্প্রে করছি। বার্নিশ স্প্রে অনেক খরচা কম, দু থেকে তিনশো টাকার মধ্যে হয়ে যায়। তো এইভাবে সুন্দর করে আপনারা লাস্ট ফিনিশিংটা স্প্রে করবেন। আর যদি আপনারা স্প্রে করতে না চান কোনো প্রবলেম নেই, ডাইরেক্টলি আপনারা মাছ লেখার কাপড় দিয়ে অ্যাপ্লাই করে দিলে কাঁচের মতো গ্লেজ চলে আসবে। তো যেহেতু মেশিন ছিল সেই জন্য আমি স্প্রেটা করে দিচ্ছি। স্প্রে করলে একটু অনেক ভালো হয়, স্প্রে একদম পুরো কাঁচের মতো গ্লেজ চলে আসে, হাতে অতটা সুন্দর আসে না। তো এইভাবে সুন্দর করে আপনারা স্প্রে করে দেবেন। বার্নিশটা স্প্রে করছি আমি। তো বার্নিশ মেশাতে গেলে আপনারা ডাইরেক্টলি বার্নিশ অ্যাপ্লাই করে দেবেন, কোনো অসুবিধা হবে না। তো বার্নিশের অনেক বার্নিশ আছে, সেটা আপনারা স্প্রে করে দেবেন। তো চলো আমার স্প্রে করা প্রায় শেষ হয়ে গেছে। এবার ফাইনাল লুকটা আপনাদেরকে দেখায়। দেখুন পুরো কাঁচের মতো গেলে চলে এসছে, পুরো দেখো পুরো কাঁচের মতো ফিনিশিং চলে এসছে। সাইডে যে মানে গাছ আছে সেই গাছের ছবি চলে আসছে। তো এটা বার্নিশ। আর আপনারা বার্নিশ অ্যাপ্লাই করেন বা পিউ স্প্রে করেন, আপনারা যখনই যেটাই স্প্রে করেন, আপনাদের যখনই অ্যাপ্লাই করাটাই হচ্ছে মেন। কিভাবে অ্যাপ্লাই করতে হয় এটা আপনাদেরকে বলে দিই। হাই প্রেশারে অ্যাপ্লাই করতে হবে আর এক সাইড দিয়ে স্প্রে করতে হবে, আর তাহলে এরকম কাঁচের মতো গেলে আসবে। তো দেখুন পুরো কাঁচের মতো গেলে চলে আসছে। আর এটা হচ্ছে বার্নিশ পালিশ। আর বার্নিশ পালিশটা কেমন হয়েছে বলবেন, আর আর খাটটা কেমন হয়েছে বলবেন। আর এরকম ভিডিও যদি আপনাদের লাগে তাহলে আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, তাহলে নিয়ে আসার চেষ্টা করব। আর আমার ভিডিও কোথা থেকে দেখেন অবশ্যই বলবেন। তো এই ছিল আজকে আমার ব্রাউন কালার। আর ব্রাউন বা এটা ওয়ালনাট কালার বলেন, অনেকেই বলেন যে এটা চকলেট কালার। তো ভিডিওটা কেমন হয়েছে বলবেন। ভিডিওটা দেখার জন্য thank you.